প্রকৃতির যে সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না, সে সৌন্দর্য কখনো পাহাড়ের নীরবতায়, কখনো লেকের শান্ত জলে মুখর হয়ে ওঠে। চট্টগ্রামের মিরসরাইয়ের বুকে এমনই এক নিসর্গ মহামায়া ইকো পার্ক। সবুজ পাহাড় আর নীল জলের এক অপরূপ মিলন মেলা। শান্তি, সৌন্দর্য আর অভিযাত্রার এক নাম মহামায়া ইকো পার্ক।
এই সুন্দর রাস্তাটি দিয়ে হেঁটে যাচ্ছি। একটু সামনেই হচ্ছে মহামায়া লেক, যেটা হচ্ছে চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত। আর এই দিকটা যদি দেখি, ওই সামনেই হচ্ছে ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে রোডটি, সেই রোডটির সামনেই। ওইখান থেকে হেঁটে হেঁটে আমরা মহামায়া লেকের দিকে যাচ্ছি। আর এই রোডের মাথা থেকে ওইখানে যেতে যতটুকু শুনলাম যে আট থেকে দশ মিনিট লাগবে। তো এই রোড দিয়ে এখন হেঁটে যাচ্ছি।
মহামায়া ইকো পার্ক বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চট্টগ্রাম বিভাগের মিরসরাই উপজেলায় অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত পর্যটন কেন্দ্র। এটি মূলত মহামায়া জলাশয়ের পাশেই গড়ে উঠেছে। মহামায়া জলাশয়টি তৈরি করা হয় দুই হাজার দশ সালে মিরসরাইয়ের পাহাড়ি অঞ্চলে পানি সংরক্ষণ ও কৃষিকাজে ব্যবহারের জন্য। এটি দেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম জলাধার হিসেবে পরিচিত এবং যার আয়তন প্রায় এগারো বর্গ কিলোমিটার। জলাধারটি নির্মাণের পর স্থানীয় প্রশাসন এবং বন বিভাগ এই অঞ্চলকে পরিবেশ বান্ধব পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করেন। এরপর বিভিন্ন প্রাকৃতিক ও কৃত্রিম সৌন্দর্য সংযোজন করে একটি ইকো পার্ক হিসেবে রূপ দেওয়া হয়, যেখানে পরিবেশ সংরক্ষণ ও পর্যটন পাশাপাশি গুরুত্ব পেয়েছে।
গেট দিয়ে কিছুটা আসার পর একটা রাস্তা ডান দিক দিয়ে নিচে গিয়েছে, আর একটা রাস্তা সোজা উপর দিকে যাচ্ছে। তো আমরা ডান দিকে না গিয়ে আগে লেকে যাওয়ার জন্য সোজা যে রাস্তাটি আছে এই রাস্তাটি দিয়েই যাচ্ছি। এই হচ্ছে লেকের বর্তমান অবস্থা। অনেকগুলোই নৌকা বা বোট দেখা যাচ্ছে। আর এইদিকে এটা বলে ব্রিজের মতো, যদি এখন বন্ধ আছে যাওয়া যায় না, এটা দেখা যাচ্ছে। আর যেহেতু এখন বর্ষা শুরু হয়নি, সেক্ষেত্রে লেকের পানি আসলে অনেকটাই নিচে দেখা যাচ্ছে।
মহামায়া ইকো পার্কের অন্যতম বড় আকর্ষণ হল এর বিশাল জলাধারে কায়াকিং এবং নৌকা ভ্রমণের সুযোগ। পাহাড় ঘেরা শান্ত জলরাশিতে এসব অ্যাক্টিভিটি পর্যটকদের কাছে রোমাঞ্চকর অভিজ্ঞতা এনে দেয়। মহামায়া লেকে বর্তমানে কায়াকিংয়ের জন্য আধুনিক ও সুরক্ষিত কায়াক বোট ভাড়া পাওয়া যায়। সাধারণত এক থেকে দুই জনের কায়াক বোট ভাড়া দেওয়া হয়, যা পর্যটকরা নিজেরাই চালাতে পারে। ভাড়া প্রতি ঘন্টায় সাধারণত তিনশো থেকে পাঁচশো টাকা, স্থান ও মৌসুম ভেদে ভিন্ন হতে পারে এবং এর সময়সীমা সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কায়াকিং করা যায়। প্রাকৃতিক দুর্যোগ বা অতিরিক্ত বৃষ্টির সময় কায়াকিং সাময়িক বন্ধ রাখা হয়। এছাড়াও রয়েছে প্যাডেল বোট, ছোট আকারের নৌকা যা পা দিয়ে চালানো হয়। এখানে দুই থেকে চারজনের জন্যই উপযুক্ত। বড় দল বা পরিবার নিয়ে জলাধার ঘুরে দেখার জন্য রয়েছে ইঞ্জিন চালিত বড় নৌকা।
কিছু দূর সামনে আসার পর একটা সিঁড়ির মতো দেখতে পাচ্ছি। এখানে জায়গাটি এখন যে অবস্থায় আছে তাতে হচ্ছে যে পানি বেশি থাকলে খুব সুন্দর লাগতো। এখন যেহেতু পানি কম তাই পুরো সিঁড়িটাই আসলে ডাঙ্গার উপরে আছে। পানির উপরে থাকলে সৌন্দর্যটা আরো বেড়ে যেত আর কি। তো লেকটা এদিক দিয়ে আবার একটা অংশ এসে সামনে চলে গিয়েছে, এদিক দিয়েও অনেক দূরে যাওয়া যাবে।
মহামায়ার আরেকটি গোপন রত্ন এর জীববৈচিত্র্য। এখানে পাওয়া যায় বিভিন্ন প্রজাতির পাখি, প্রজাপতি, বনবিড়াল, বন রুই সহ ছোট বড় নানা প্রাণী। গাছপালা আর বন্যপ্রাণীর এই বসবাস প্রকৃতিকে আরও জীবন্ত করে তোলে। যারা নেচার ফটোগ্রাফি পছন্দ করেন তাদের জন্য এ এক স্বর্গীয় স্থান। এছাড়া মহামায়া লেকে মাছের তো বিশাল সমাহার রয়েছেই।
লেকের পাশ দিয়ে আমরা এক পাশ দিয়ে যে উপরে আসছিলাম, তো উপরে আসার পর রাস্তাটি এই পর্যন্ত এসে শেষ হয়ে গিয়েছে, পাকা রাস্তা শেষ। এরপর হচ্ছে সোজা খাত, এরপর কিছু কলা গাছ দেখা যাচ্ছে, তারপর আবার পাহাড়। উপরে এসে সামনে আসার পর দেখতে পাচ্ছি যে সামনে ধান ক্ষেত দেখা যাচ্ছে। মানে পাহাড়ের মাঝখানে হয়তো দুই তিনটা পাহাড়ের মাঝখানে ধান চাষ হচ্ছে। আসলে কিভাবে ধান চাষ হয় ওরাই ভালো বলতে পারবে এখানে, বা এখান থেকে কিভাবে ফসল আবার নিয়ে যাবে। হয়তো ভিতর দিয়ে কোনো রাস্তা থাকলেও থাকতে পারে। তবে এই যে এই জায়গাটি থেকে এই দৃশ্যটি দেখতে আসলে খুবই ভালো লাগছে।
এটি হচ্ছে মাশরুম বা সহজ ভাষায় ব্যাঙের ছাতা বলা যায়। এটি হচ্ছে মহামায়া লেক থেকে একদম বাঁধের এখানে আসলে একটু ডান দিকে আসলেই দেখা যায়। তো এই জায়গাটি আমার কাছে ভালো লেগেছে। এখানে আসার পর তিনটা হচ্ছে যে বেঞ্চের মতো বানানো হয়েছে। এই বেঞ্চগুলোতে বসে এখান থেকে সুন্দর মহামায়া লেকের পরিবেশ অবলোকন করা যাবে। তো এই জায়গাটাতে বসলে যখন পানি থাকে আরো, তখন অনেক সুন্দর লাগবে আশা করতেছি।
এই ইকো পার্ক ঘিরে গড়ে উঠেছে ছোট বড় অর্থনীতি। স্থানীয়রা গাইড হিসেবে কাজ করেছেন, কেউ খুচরা দোকান চালাচ্ছেন, আবার কেউ পর্যটকদের জন্য ক্যাম্পিং সার্ভিস দিচ্ছেন। মহামায়া শুধু একটি স্থান নয়, এটি একটি সম্ভাবনা। পর্যটকদের সুবিধার্থে তৈরি হচ্ছে নতুন অবকাঠামো, তথ্য সেবা কেন্দ্র, পাবলিক টয়লেট, বিশ্রামাগার এবং নিরাপদ পার্কিং ব্যবস্থা। ভবিষ্যৎ পরিকল্পনায় রয়েছে পুরো এলাটি এলাকাটিকে একটি পূর্ণাঙ্গ ইকো ট্যুরিজম জোনে রূপান্তরের উদ্যোগ।
এই জায়গাটি থেকে লেকটি সুন্দর দেখা যাচ্ছে, মানে অনেক দূর পর্যন্ত দেখা যায় লেকের। তো ডানে এবং বামে সামনে লেকের পানি দেখা যাচ্ছে।
মহামায়া ইকো পার্ক শুধু কায়াকিং বা বোটিং এর জন্যই নয়, বরং এর আশেপাশের পাহাড়ি ঝর্ণা ও এলাকাগুলোর জন্য ভ্রমণ পিপাসুদের কাছে খুবই জনপ্রিয়। ট্রেকিং এবং ঝর্ণা দর্শন এখানে প্রকৃতি ও অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য দারুণ এক অভিজ্ঞতা। এছাড়াও এখানে রয়েছে ছোট মহামায়া ঝর্ণা। এটি মহামায়া লেক থেকে হেঁটে বিশ থেকে পঁচিশ মিনিট দূরত্বেই অবস্থিত। বর্ষাকালে ঝর্ণার জলপ্রবাহ প্রবল হয় এবং বিশাল সৌন্দর্য তৈরি হয়। এর আশেপাশে পাথুরে এলাকা ও গাছগাছালির কারণে জায়গাটি একেবারে প্রাকৃতিক। এছাড়াও রয়েছে বড় ঝর্ণা বা গোপন ঝর্ণা। এটি আরও ভিতরে অবস্থিত, যেখানে পৌঁছাতে এক থেকে দেড় ঘন্টা ট্রেকিং করতে হয়। এটি তুলনামূলক দুর্গম, তবে অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয়।
নিয়ে আসছিলেন? হ্যাঁ, পান সুপারি। ও, এরা এরাও কি আপনারা আপনারা কি একসাথেই? মহামায়া লেকের পাশ দিয়ে আমরা ছোট একটা টিলার উপর দিয়ে উঠে কিছু দূর আসার পর আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। এইখান থেকে এইদিকে তাকালে অনেক নিচু খাদের মতো দেখা যাচ্ছে, মানে অনেক নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, যেখানে আবার কিছু কলা গাছও দেখতে পাচ্ছি আমরা। এখানে প্রচুর কলা বাগান, কলা চাষ হচ্ছে এবং প্রায় প্রতিটা গাছেই কলাও দেখা যাচ্ছে।
তো পাহাড়ি কলা নাকি অনেক খেতে মিষ্টি হয়, তো জানি না আসলে পাহাড়ি কলা তেমনভাবে খাওয়া হয় নাই। তবে এখানে আসলে মানে একদম খাড়া খাত যেটা বলা হয় সেই খাতটা এখানে দেখা যাচ্ছে। তো সামনে দিয়ে আর একটা রাস্তা দেখছি যে ওইখানে যাওয়ার মতো। তো এখানে যে মানে যদি আমরা যাই তাহলে উঠে আসতে আবার অনেকটা কষ্ট হবে, যার জন্য আমরা ওইদিকে আর যাচ্ছি না। তবে আপনারা কেউ চাইলে সামনে দিয়ে আপনারা ওই জায়গাটায় যেতে পারবেন। আশা করতেছি যে ওই জায়গাটায় গেলেও হয়তো আপনাদের ভালো লাগবে। আমরা হেঁটে হেঁটে একটু সামনে যাচ্ছি এখন। মোটামুটি এটা একটা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, একদম এদিক দিয়ে ছোট্ট একটা টিলার চূড়ায় চলে আসছি। তো আমার সাথে আছে একজন, আমি আর আরেকজন আসছি এখানে ঘোরার জন্য। তো তার সাথে একটু পরিচয় করে দিই। এই যে একজন ইউসুফ।
জি, আমি ইউসুফ।
তো
আমরা দুই ভাই আসছি আজকে মহামায়া লেকে এবং ঘুরতে ঘুরতে একদম সর্বোচ্চ টিলা না ভাই, সর্বোচ্চ টিলায় আসছি এবং আসতে আসতে দেখলাম যে এই পাশটায় বেশ কিছু আপনার হলো কলা গাছ এবং ফসল, যে পাহাড়ি যে ফসলগুলো হয় ফল পাকড়া এই জাতীয় গাছ গাছটা নিচে, এবং যতটুকু দেখতেছি নিচে একবারে নিচে দেখতেছি যে আপনার এদের কি বলে আমাদের মতো আর কি ধান, তা হলো এটা চাষাবাদ করছে ওরা, চাষাবাদ করছে এবং ওইটা কিভাবে নিবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম হুম এটা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। ধান পাকলে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পারবো যেটা কিভাবে নেয়। এছাড়া আসলে আহ আমার জানা নেই আসলে কিভাবে নেয়। তবে একটা রাস্তা দেখতে পাচ্ছি ওই দিক দিয়ে, এদিক দিয়ে একটা রাস্তা যাচ্ছে। এই রাস্তাটাই শেষ পর্যন্ত ওই পাশে যা নামছে কিনা আমার জানা নেই। তো আমরা দুজন ঘুরতে আসছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালোভাবে ঘুরে ফিরে আবার বাসায় ফিরে যেতে পারি।
ধন্যবাদ সবাইকে, সবসময় আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
মহামায়া ইকো পার্ক একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, জীববৈচিত্র্য সমৃদ্ধ এবং পরিবেশ বান্ধব পর্যটন কেন্দ্র। এর জলাধার, পাহাড়, ঝর্ণা, কায়াকিং, ট্রেকিং পথ ও বৈচিত্র্যময় প্রাণীজগৎ একে বাংলাদেশের অন্যতম অনন্য ইকোট্যুরিজম গন্তব্যে পরিণত করেছে। শুধু বিনোদনের জন্য নয়, এই পার্ক পরিবেশ রক্ষা, প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখা এবং স্থানীয় জনগণের জীবিকায় সহায়তার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সঠিকভাবে ব্যবস্থাপনা ও পর্যটনের মাধ্যমে মহামায়া ইকো পার্ককে আরও দীর্ঘস্থায়ী ও পরিবেশ বান্ধব রূপে গড়ে তোলা সম্ভব।